আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছে একজন জ্ঞানী এবং বিজ্ঞ চলচ্চিত্র নির্মাতা জি সরকার ভাই। আজকে তার সঙ্গে কথা বলবো। চলুন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো।
তো ভাইয়া, আপনার চলচ্চিত্র যাত্রা শুরু হয় কিভাবে, কার মাধ্যমে, কত সালে?
যাত্রা শুরু হয় একজন অভিনেতা হিসাবে উনিশশো উনআশি সালে কাজী নুরুল হকের ছবিতে মাধ্যমে।
হুম হুম জি,
তারপরে সহকারী পরিচালক হিসাবে কাজ শুরু করি মমতাজ আলীর মাধ্যমে।
কত সালে?
তা প্রায় আশি।
আশি সালে। আপনি সর্বমোট কতগুলো চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে কাজ করেন?
সহকারী পরিচালক হিসাবে প্রায় চল্লিশটি ছবি করি।
উল্লেখযোগ্য কয়েকজন চলচ্চিত্র পরিচালকের নাম বলুন।
উল্লেখযোগ্যর মধ্যে মমতাজ আলী, দেওয়ান নজরুল, নারায়ণ স্মিতা, এদের নাম উল্লেখযোগ্য।
জি, উল্লেখযোগ্য। তো আপনার প্রথম নির্মিত চলচ্চিত্র কোনটি?
আমার প্রথম পরিচালিত চলচ্চিত্র ছিনতাই।
ছিনতাই। আপনি সর্বমোট কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন?
এই পর্যন্ত প্রায় বাইশটি চলচ্চিত্র নির্মাণ করেছি।
বাইশটি।
হুম,
তো অনেক। এই বাইশটি চলচ্চিত্রের মধ্যে সুপারহিট কয়টি?
বাইশটির মধ্যে বাইশটি সুপারহিট।
বাইশটি সুপারহিট।
প্রথম ছবি মে ছিনতাই সুপারহিট, তার পরবর্তীতে যেগুলো রিলিজ হয়েছে সেগুলো সুপারহিট।
বাহ বাহ বাহ। হ্যাঁ হ্যাঁ।
এবং এর মধ্যে উল্লেখযোগ্য কিছু সুপারহিট ছবি আছে, সেগুলো হলো Garments Konna, ছোট্ট একটি ভালোবাসা, Biye'r Logon, Priyo Sathi.
হুম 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 জি জি। বাহ বাহ।
আমি যাদের সাথে কাজ করেছি, যাদেরকে নিয়ে কাজ করেছি, তাদের সবার সাথে এখনও ভালো সম্পর্ক।
ঘনিষ্ঠ আর কি। কিন্তু থাকে না যে আত্মার আত্মা, ওরকম কোনো ওরকম?
এখনও এখনও তারা আশা করেন যে আমি তাদেরকে নিয়ে কাজ করি, তারা আমার ছবি করার জন্য আগ্রহ।
হুম হুম হ্যাঁ।
আমার সাথে সবার সাথেই ভালো সম্পর্ক।
আচ্ছা আচ্ছা। আপনার খুব ক্ষোভ, এই অশ্লীল চলচ্চিত্র বানিয়ে অনেকে আজকে বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করেছেন, তো এই বিষয়ে কিছু বলুন। ওই সময় আপনি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন,
আমি চলচ্চিত্রে যখন আসি তখন চলচ্চিত্র অনেক সোনালি দিন ছিল, ভালো চলচ্চিত্র হতো, একটা ছবি ভালো ব্যবসা করতো, মানুষ শিক্ষা পেত চলচ্চিত্র থেকে।
সোনালী দিন ছিল, একটা গোল্ডেন মোমেন্ট। জি হুম রাইট রাইট
এবং চলচ্চিত্রের আলোচনা দেখার পরের দিন আলোচনা হতো, তারাই প্রচার করতেন চলচ্চিত্রটি সম্বন্ধে, এবং তা যাদের কাছে প্রচার করতেন, সিকোয়েন্স বলতেন, তারা ছবিতে তারা ছবিটি দেখার জন্য সিনেমা হলে আসতেন।
রাইট। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এবং যারা এই নোংরা ছবি নির্মাণ করে এই চলচ্চিত্র জগৎকে ধ্বংস করেছে, আমি তাদেরকে ঘৃণা করি এবং তাদের বিচার হওয়া উচিত।
হুম হুম
এবং আমার বিশ্বাস যে আবার এই চলচ্চিত্র প্রতিভাবান ভালো ভালো পরিচালকরা আবার বানাবেন, আবার চলচ্চিত্র সিনেমা হলে দর্শক ফিরে আসবে এবং ভালো ছবি নির্মাণ হবে।
জি জি।
এবং যারা নোংরা ছবি করে চলচ্চিত্রকে বিতাড়িত করেছে তারা নিঃশেষ ধ্বংস হয়ে যাবেন এই চলচ্চিত্রের পরিচয় দিলে।
জি জি। তো চলচ্চিত্র যখন অশ্লীলতা আসে তখন Manna ভাইয়ের একটা বিশাল ভূমিকা ছিল এই অশ্লীলতার বিরুদ্ধে, এটা বিষয় নিয়ে।
এবং আমার সাথে ওই সেই সময় Manna বারবার আলাপও করেছেন, আমাকে বলেছেন সরকার ভাই আমরা এরকম এরকম, উনি কাটপিস ধরার চেষ্টা করতেন। এবং অনেকে জানে কিনা এই কালার ল্যাবে উনি পাহারা দিতেন। এই কালার ল্যাব থেকে যে পিন হতো, এই পিন ধরার জন্য, পিন প্রিন্টের বিভিন্ন নোংরা দৃশ্য ধরার জন্য, এবং অনেক সময় ধরতেন, ধরে আমাদের আমাদেরকে এফডিসিতে বিভিন্ন শুটিং স্পটে এসে দেখাতেন, এই যে আজকে ধরেছি দুশো ফিট, আজকে ধরেছি একশো ফিট।
হুম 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 হুম
Manna এই নোংরা ছবিগুলি বন্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আর Manna ভালো পরিচালকদের খুব সম্মান করতেন এবং তাদের ছবি করার জন্য চেষ্টা করতেন, তাদেরকে উৎসাহ দিতেন, তাদেরকে তার ঘরে চলচ্চিত্র বানানোর কথা বলতেন যে আপনারা যদি চলচ্চিত্র অন্য ঘরে নির্মাণ না করতে পারেন, ভালো চলচ্চিত্র নিয়ে আসবেন আমাদের কাছে, আমরা ভালো চলচ্চিত্র নির্মাণ করার জন্য আমার প্রোডাকশন থেকে সহযোগিতা করব।
জি, রাইট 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 রাইট। হুম, সহযোগিতা করুন। তো ওই সময় তো Shakib Khan ভাইও ছিল ইন্ডাস্ট্রিতে মোটামুটি জনপ্রিয় হয়ে উঠেছিল, তো তখন সাকিব ভাইয়ের কি ভূমিকা ছিল?
Shakib খান ওই সময় এসেছেন মাত্র,
আচ্ছা, তো অনেকে যে বলে যে Mannar সাথে ফাইট হইতো Shakib khan এর।
এবং Mannar সাথে Manna তখন সুপারস্টার, আর সাকিব তখন আসলেন মাত্র।
জি,
সাকিব দেখা গেছে যে Mannar কয়েকটা ছবিতে সেকেন্ড
হিরো হিসেবে কাজও করেছে।
হিসেবে কাজও করেছেন, কিন্তু Manna সাকিবের মানে বিশালতা প্রকাশ পেয়েছে Mannar মৃত্যুর পরেই।
হ্যাঁ, সেটা তো আমরা জানি, কিন্তু বিষয়টা হচ্ছে অনেকে অনেক পরিচালক দাবি করছে Manna বেঁচে থাকা অবস্থায় নাকি Shakib Khan জনপ্রিয় হয়ে উঠেছিল, কাজ করতো, তখন তার ভূমিকা কি ছিল অশ্লীল চলচ্চিত্রের বিরুদ্ধে?
আমার আমার কাছে মনে হয় যে সাকিব তখন ছোট, সাকিব তখন সবেমাত্র এসেছেন, বা সাকিবের নীরবতাই ছিল এবং হয়তো সুযোগ পেলে কিছু কিছু প্রতিবাদ করতেন, হ্যাঁ, কিন্তু Mannar
জি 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 মতো এত অ্যাক্টিভলি প্রতিবাদ করে।
Mannar সাথে এত বিদ্রোহ, এত প্রতিবাদ হয়ে উঠেছিলেন না।
হুম, বাইশটি চলচ্চিত্র নির্মাণ করেছেন, এই এতগুলো চলচ্চিত্রের মধ্যে তৃপ্তি সহকারে কোন চলচ্চিত্রটি নির্মাণ করেছেন আপনি? মানে আপনার নিজের মতো করে একদম মন ভরে।
আমার চলচ্চিত্র যেগুলো আমি নির্মাণ করেছি সেগুলো সবটা সবটাই আমি কষ্ট করে নির্মাণ করেছি। সব চলচ্চিত্রই আমার জন্য ভালো। কিছু কিছু ছবিতে কিছু কিছু চরিত্রগত বা প্রপার আর্টিস্ট পাওয়াতে
হুম হুম
চরিত্রগুলি আমার মনে এখনো দাগ কাটে।
জি।
যেরকম হুমায়ুন ফরিদি, যেরকম চম্পা, যেরকম অমর সানি, সবচেয়ে বেশি আমার মানে চরিত্রকে ফুটিয়ে তুলেছেন দিলদার, দিলদার ভাই।
দিলদার ভাই। জি।
এবং দিলদার ভাই রে বলতাম, দিলদার ভাই অনেক গবেষণা করতেন আমার চরিত্রটি ফুটিয়ে তোলার জন্য, এবং যা যতটুকু হওয়া উচিত তার চেয়ে বেশি পেতাম।
হুম হুম। স্ক্রিপ্টের বাইরে গিয়ে অভিনয় করতো, এটা নিয়ে আপনার সাথে কোনো সময় কাজ করেছে কিনা?
বাইরে বাইরে যে করতেন, কিন্তু আমি যখন বলতাম যে আমার চরিত্রটা এরকম, আমি চরিত্রটা তাকে দেখিয়ে দিতাম, আমি তাকে বুঝিয়ে দিতাম, দেখিয়ে দিতাম, সংলাপের স্টাইলটা বলে দিতাম।
হুম হুম। জি জি জি। হুম হুম। জি।
উনি বলতেন অনেক সময় যে আপনি করলেই তো ভালো করতেন।
রাইট।
যেমন এই কথা হুমায়ুন ফরিদিও বলেছেন যে এটা জি সরকার যখন লেগেছে তখন জি সরকার হুমায়ুন ফরিদি হয়ে লেগেছে, যার কারণে বুঝতে পারতেন বলে।
হুম হুম। হুম হুম।
যেমন মিশা আমার অনেকগুলো ছবি করেছেন, এবং মিশাকে নিয়ে যে চলচ্চিত্রগুলি করেছি, দেখা গেছে মিশা মিশা বলতো যে এইগুলো কিভাবে বানান, কিভাবে এই সংলাপগুলো কয় আপনি করার পরে আমার মানে তখন মাথা ঘুরতে থাকে কি করে ডেলিভারিটা দেব।
হুম হুম হুম। জি।
মিশা আমার পাঁচ ছটা ছবি করেছেন এবং সব ছবিতেই ও চেষ্টা করতো আমার মানে অভিনয়টা ফুটিয়ে তোলার জন্য।
বাহ বাহ বাহ।
এবং এগুলো ভালো অভিনেতা তা অভিনেতা অভিনেত্রীরা বলতে বলতেন এই কারণে যে ওই বুঝিয়ে দেওয়ার কারণে, অভিনয় করার কারণে। আর আমি তো অভিনয় করে করেই এসেছি, আমি তো নাটকের অভিনেতাই ছিলাম, চলচ্চিত্র প্রথমে অভিনেতা ছিলাম।
জি জি জি।
আমি অনেক নাটক করেছি, সেই নাটকের কারণে আর্টিস্টদেরকে আমি বুঝিয়ে দিতে পারতাম, এবং বড় আর্টিস্ট প্রপার আর্টিস্ট পড়লেই সেই চরিত্রগুলো ফুটিয়ে তুলতেন।
রাইট। জি জি। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু বলুন, মানে ভবিষ্যতে কি কাজ করতে চাচ্ছেন?
ভবিষ্যৎ কিছু ছবি আমি দেশকে নিয়ে গল্প রেডি করেছিলাম, কাজ শুরু করব।
জি।
হ্যাঁ, আগামী মাস থেকেও ছবির কাজ শুরু করতেছি।
শুভকামনা ভাই আপনার আগামী ছবিগুলোর জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনার চেষ্টা, আপনার এই সাক্ষাৎকার এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি জি জি। জি
এবং আপনারা যদি আমাদেরকে এরকমভাবে তুলে ধরেন তাহলে আমরা উৎসাহ পাবো, আমরা এই
জি জি জি। কাজে ইন্সপায়ার হবেন, মানে অনুপ্রেরিত হবেন।
হ্যাঁ আমাদের কাজের গতি বাড়বে।
জি জি।
আপনারা সিনেমা হলে এসে ছবি দেখেন।
বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন এবং আমাদের এই Cine Lab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।